আপনি কি বলছেন এই মাহফিল থেকে একটা জুতা চুরি হয়েছে, এ চোর না, এ ছোট চোর, ও পেটের দায়ে চুরি করেছে। আপনার এই মসজিদ থেকে টিউবওয়েলটা চুরি হয়েছে, ও পেটের দায়ে চুরি করেছে, এ ছোট চোর। চোর ঠিক আছে, এরকম ছোট চোরকে যদি আপনারা পান, একে উল্টা টাকা দিয়ে বিদায় করে দেবেন, বুঝেননি? যে ভাই তুই তো পেটের দায়ে আসছিলি, আর তখন চুরি করিস না, এই যে পঞ্চাশ হাজার টাকা থাকলো তুই ব্যবসা করে খা, বুঝতে পারেননি? কিন্তু বড় চোরদেরকে ধোলাই করা লাগবে। আর এই বড় চোরগুলি বসে আছে বাংলাদেশের এই ইনকাম ট্যাক্স অফিসে, পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে, সচিবালয় সেক্রেটারিয়েটে। এরাই কলমের খোঁচা দিয়ে লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি করে বাংলাদেশকে এরা ফতুর করে দিচ্ছে। এরা এরাই হলো বড় দুর্নীতিবাজ। এক টাকার পরিমাণ জাহান্নাম। নেতা কলমের খোঁচা দিয়ে চারশো কোটি টাকা মেরে দিল, এক হাজার কোটি টাকা মেরে দিল, বলেন আর কি হবে? মসজিদ কমিটির কেশিয়ারের কি হবে? মৌলানা সাহেবের কি হবে? সাবধান। আপনি অর্ধ হাত জমি আত্মসাৎ করেছেন, বিচার মাঠে আল্লাহ ওটা খনন করতে বাধ্য করবেন। ওই সাত তবক জমি আপনার কাঁধে উঠিয়ে দিবেন, সারা বিচার মাঠ দেখবেন আপনি হলে একটা দুর্নীতিবাজ। তওবা করে ফিরে আসেন। আপনি নেতৃত্ব দিতে গিয়ে যত কোটি টাকা জনগণের আত্মসাৎ করেছেন সবাইকে ফেরত দিয়ে বলেন আল্লাহ ভিক্ষা করে খেতে রাজি আছি, আর জনগণের সম্পদ চুরি করবো না। আল্লাহ বলবেন যাও ক্ষমা করে দিলাম। এটাই হলো বক্তব্যের বিষয়। এমন কোনো পাপ নাই আল্লাহ কি করবেন না, ক্ষমা করবেন না। তাহলে আপনার মসজিদ কমিটির কেশিয়ারের কি হবে? হেড মাওলানার কি হবে? প্রিন্সিপালের কি হবে? নিয়োগ বাণিজ্য করতে গিয়ে যে দশ লক্ষ টাকা হুজুর মেরে দিল তার কি হবে? বুঝেননি কথা? হাফেজ সাহেবের কি হবে? প্রতিষ্ঠান চালাতে গিয়ে দশের পয়সা মেরে দিল। আপনার মেম্বার, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান এদের কি হবে? বাংলাদেশের একটা মন্ত্রী বেতন পায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী বেতন পায় এক লক্ষ পনেরো হাজার। কত হাজার? তার মানে বারো মাসে কত পাবে? এটা হিসাব করেন তো। হ্যাঁ, অঙ্কের ছাত্র নাই, কত হয়? হ্যাঁ, তেরো লাখ আশি হাজার, তেরো লাখ আশি হাজার। তো উনি তেরো লাখ আশি হাজার পান, ওনার নিচে যেগুলি মন্ত্রী আছে এদের এক লাখ করে ধরেন, কত লাখ? তাহলে বারো মাসে কত লাখ? তো বারো মাস, বারো মাসে বারো লাখ পেলে কথা ঠিক, তো ছয় মাস না যেতে লন্ডনে বাড়ি কি করে হলো? বুঝেননি কথা? সবাই যে দুর্নীতি চুরি করে এটা বলছি না, তবে প্রায় দুর্নীতি বাজে, তাই তো ঠিক। এই মাদকতা মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করে দিচ্ছে। এদের আমল, এদের অর্থ, এদের শারীরিক শক্তি, এদের দুনিয়াবি কার্যক্রম সব নষ্ট করে দিচ্ছে এই মাদকতা। হে যুবক, তুমি এই মাদকতার কাছে তুমি ইমান বিক্রি করে দিয়েছো। এই মাদকতা তোমার ক্যারিয়ারকে ধ্বংস করছে, তোমার শারীরিক শক্তিকে ধ্বংস করছে, তোমার অর্থনীতিকে দুর্বল করে দিচ্ছে। এই মাদকতাই তোমাকে পরকালকে ধ্বংস করবে। তুমি এই মাদকতা থেকে ফিরে আসো। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাকে বলছি, মাদকতা আর সুদ যত জঘন্য পাপ, অন্য পাপ আল্লাহর নিকটে এত জঘন্য নয়। সারা সমাজ ব্যবস্থার প্রত্যেকটা মানুষই কোনো না কোনো পাপের সাথে জড়িত। আপনি ফিরে আসেন, সুদের পাপ থেকে ফিরবেন কিভাবে? সুদের পাপ থেকে ফিরবেন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আব ইন্না আবদাল মুমিন, যখন কোনো মুমিন বান্দা ইদা আজনাবা পাপ করে, কানাত নুক্তাতুন সাউদাউ ফি কলবি, তার অন্তরে কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা, এরপরে যখন তওবা করে, নাসা, পাপ থেকে ফিরে আসে। তওবা করতে হবে, পাপ থেকে ফিরে আসতে হবে। আস্তাগফারা গাফারা লাহু, এরপরে যখন তওবা করবে, ক্ষমা চাইবে, আল্লাহ তাকে ক্ষমা করেন। যদি কোনো পাপ হয়ে যায়, এক তওবা করবেন আর ওই পাপ থেকে ফিরে আসবেন। কোন পাপ থেকে ফিরে আসার মাধ্যম, সেই পাপকে বাদ দিতে হবে টোটালি, ওই পাপের সাথে আর যুক্ত থাকা যাবে না। পাপের সাথে যুক্ত থেকে তওবা করলে আল্লাহ তওবা কবুল করবেন না। যখন মানুষ পাপ করে, অন্তরে কালো দাগ পড়ে যায়, এরপরে যখন সে তওবা করে আর ওই কাজ থেকে ফিরে আসে, আল্লাহ তার পাপ ক্ষমা করেন। সুদের মতো পাপ ক্ষমা হবে। আপনার কিভাবে ক্ষমা নেবেন? আপনি তো সুদখোর, আপনি সুদি ব্যবসায়িক, আপনি তো সুদখোর, আপনি দুই হাজার সাল থেকে সুদের ব্যবসা করেন, আপনি সুদি অর্থনীতির সাথে জড়িত। আপনার দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটা আনুমানিক হিসাব করবেন যে সুদের লভ্যাংশ কত টাকা আমার হয়েছে। টোটালি মনে করেন দশ লক্ষ টাকা দিয়ে সুদের ব্যবসা করতে লেগেছিলেন, এখন আপনার চব্বিশ বছর পরে আপনার দাঁড়িয়েছে বিশ কোটি টাকা সুদের লভ্যাংশ। তাহলে এই সুদের যে লভ্যাংশ, এই লভ্যাংশটা আপনার নেকির আশা ছাড়াই ফকির মিসকিনকে দান করে দিতে হবে। আর আসল যে দশ লক্ষ টাকা, সেটা দিয়ে আপনি ব্যবসা করে খাবেন। বুঝেননি মনে হয়? সুদের যে লভ্যাংশ আপনার একটা আনুমানিক হিসাব করবেন যে আমি তো দুই হাজার সাল থেকে সুদের ব্যবসা করছি, তখন দুই হাজার চব্বিশ সালে একটা আনুমানিক হিসাব করে দেখবেন, ওহো চব্বিশ সালে আমি বিশ কোটি টাকা লভ্যাংশ হয়েছে, এই বিশ কোটি টাকা ফকির মিসকিনকে দান করে দিতে হবে। কিসের আশা ছাড়াই?
দান করার পরে এবার আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ আমি তওবা করছি যে দেখো আমার আমি জীবনে সুদ খাবো না। আল্লাহ বলবেন, যাও তোমার বিশ বছরের সব সুদের পাপ ক্ষমা হয়ে গেল। ক্ষমা হবে না এরকম নয়, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে ক্ষমা হবে না। তবে আপনাকে বলছি, দুটা পাপ এত মারাত্মক, অথচ এই দুটা পাপ মানুষ করছে, একেবারে গতিশীল অবস্থায় করছে। একটা হলো মাদকতা, একটা হলো সুদের পাপ। এই দুটা পাপ আল্লাহর নিকটে এত ঘৃণিত, অন্য কোনো পাপ এত ঘৃণিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি সুদকে সংকুচিত করেছি, সুদ ধ্বংস হবেই, একদিন না একদিন সুদি অর্থনীতি ধ্বংস হবেই, আর আমি দান সাদগাকে বর্ধিত করেছি। শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ক্বালাহুম সাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন সুদ গ্রহীতা, সুদদাতা, সুদের লেখক, সুদের সাক্ষীদাতা, এরা সমান অপরাধী। আব্দুল্লাহ বিন হানজালা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলহু রাজুল ওয়া হুয়া ইয়ালাম আসাদু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন মানুষ যদি এক টাকা সুদের সাথে জড়িত থাকে তাহলে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হবে, এক টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবাউ সাবুনা জুজান, সুদের পাপের সত্তরটি স্তর আছে। আইসারুহা আয়ানকা রাজুল উম্মাহু, সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা। কার সাথে জেনা করা? যে এক টাকা সুদ খেলো সে যেন ছত্রিশ বারেরও বেশি নিজের মায়ের সাথে জেনা করলো। না বোঝেননি মনে হয় হাদিস। অথচ সমাজে দেখেন সুদখোর, সুদদাতা এদের সংখ্যা খুব কম, তা না? আরে ধুনট থানাতে তো সুদখোর নাই, সুদ মুক্ত থানা বগুড়া ধুনট থানা, তা না? এই জন্য বুঝতেছেন না মনে হয়,
মা মরে গেলে করা যায়।
বুঝেননি? সুদের পাপ মারাত্মক পাপ। যে ব্যক্তি সুদি অর্থনীতির সাথে জড়িত আছে সে মায়ের সাথে জেনা করছে, মায়ের সাথে জেনার মতো পাপ করছে। জঘন্য দুটি পাপ, এত জঘন্য পাপ পৃথিবীতে আর নাই। দুটি জঘন্য পাপ, এত জঘন্য পাপ, একটা হলো সুদের পাপ, আর একটা হলো মাদক সেবনের পাপ। আপনি কি জানেন মাদক সেবনের পাপ সুদী অর্থনীতির চাইতে, সুদের পাপ পাপের চাইতে বেশি খারাপ। জেনার দিক দিয়ে, জেনার দিক দিয়ে মাদক কি? আল্লাহ বলছেন ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ আমি মদ হারাম করে দিলাম, হে বিশ্বাসীগণ আমি মদ হারাম করে দিলাম। মদ কাকে বলে, মাদক কাকে বলে? কোরআন হাদিসে নির্দিষ্ট কোনো বস্তুর নাম আল্লাহ নেননি যে এইটা এইটা মদ। আল্লাহ শুধু বলেছেন মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক যেই বস্তুতে নেশা আছে সেটাই হলো মদ। কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেক মদ হলো হারাম। যেই বস্তু খেলে নেশা হয়, মানুষের বিবেক লোভ পায়, মানুষের বিবেক আচ্ছন্ন হয়, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, ওই জিনিসটাই মদ। যেই জিনিসটা খেলে মানুষের নেশা হয় সেই জিনিসটাই মদ। কতটুকুন খেলে আপনি বলবেন আমি তো অল্প কিছু খাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই জিনিসটা খেলে মানুষের বিবেক পাগলামি করে, মানুষের বিবেক আচ্ছন্ন হয়, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, সেটা মদ। কিন্তু আমি তো যেই জিনিস খাই, বিড়ি খাই, সিগারেট খাই, জর্দা খাই, এতে তো আমার বিবেক ঠিকই কাজ করে, আমি তো পাগলামি করি না, তাই জর্দা বিড়ি সিগারেট মদ নয়। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসকারা কাসিরুহু ফাকালিলহু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটাও হারাম। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয়, শোনেন, যেই জিনিসটা বেশি খেলে মানুষের বিবেক নেশা সৃষ্টি করে সেই জিনিসের অল্প খাওয়াটা হারাম। আপনি জর্দা খান পানের সাথে এক গ্রাম দুই গ্রাম, কিন্তু আপনি যে জর্দা খাচ্ছেন, যে জর্দা খাচ্ছে ওকেই যদি একসাথে দুইশো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয়, ওর আর হিতাহিত জ্ঞান থাকবে না। তার মানে জর্দা বেশি খেলে বিবেকের ক্ষতি যদি হয়, জর্দার একটা দানা খাওয়াটা কি হারাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, জর্দা তামাক পাতা থেকে তৈরি হয়, বিড়ির মশলা, সিগারেটের মশলা তামাক পাতা থেকেই তৈরি হয়। এগুলি অরুচিকর খাবার। তালা কোরআন মাজিদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। যেই জিনিসের ভিতরে নেশা আছে সেটাই অল্প পরিমাণ খেলেই সেটাই মদ। যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা মদ। তার মানে আপনি জর্দা খাচ্ছেন, জর্দা দেড়শো দুইশো গ্রাম খেলে বিবেকের ক্ষতি হয়। জর্দার দানা হারাম, বিড়ি সিগারেট হারাম, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, তারি, গাঁজা, আফিম যা খাচ্ছেন, রাসায়নিক প্রাকৃতিক যত মদ আছে, যার ভিতরে নেশা আছে, সেটাই হলো মদ। আশ্চর্য, পৃথিবীতে দুইটা পাপ, যেই দুটা পাপ সবচাইতে বেশি ঘৃণিত, তার একটা হলো সুদের পাপ, আর একটা হলো মদ পান করার পাপ। আপনাকে বলছি, এক টাকা সুদ খেলে মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, তার চাইতে বেশি পাপ হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ পানের ব্যাপারে বলছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মদ পান করা প্রত্যেক অশ্লীল কাজের মা, মদ পান করা প্রত্যেক অশ্লীল কাজের মা। আকবারুল কাবায়ের, কাবিরা গুনাহগারের মধ্যে একটি বড় কাবিরা গুনাহ মদ পান করা, বিড়ি সিগারেট, জর্দা, ইয়াবা, গুল, ফেন্সিডিল ভক্ষণ করা, এটা কাবিরা গুনাহ। মান সারে বাহা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনি কান খাড়া করে শোনেন, দেখেন হাদিসটা বুঝতে পারেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সারে বাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। না, এখনো বুঝতে পারেননি মনে হয়। বুঝবেন কি করে? সিগারেট তো নিয়েই এখানে বসে আছেন, আপনি ধরাতে পারছেন না, এখান থেকে উঠতে পারছেন না, উঠলে আপনি গাঁজাতে টান দিবেন। আপনাকে তো আমার ভালো করে চেনা আছে। আপনি ঈদের সালাতের ওখানে ধৈর্য ধারণ করতে পারেন না, সালাত সালাম ফিরানো দেরি, মাঠের কোনাতে গিয়ে গাঁজা ধরাতে দেরি নেই। এই যুবক শোনো, তোমার বাপের এক হাতে ছুরি আছে আর এক হাতে সিগারেট আছে, গরু জব করতে পারছে না কেন? গাঁজা এখনো শেষ হয়নি, তাই বিড়িটা ফেলে দিয়ে গরু জব করছে, বুঝোনি তুমি? আর তুমি এখানে বসে আছো সিগারেট পকেটে নিয়ে, তোমার বাপের ওই ওই কোমরে আছে বিড়ি, আর তোমার দাদার ওই যে পকেটে আছে ডিব্বার ভিতরে জর্দা অথবা গুল। আর তোমার মসজিদের হুজুর তো মারে আর বলে যে মকরু। তোমার মসজিদের হুজুর জর্দা খায় আর কি বলে? মাকরু। অথচ তোমাকে আমি কি দিয়ে কি দিয়ে তোমাকে লজ্জা দিব? তুমি যে সিগারেট খাও আর আপনি সকালে তদন্ত করবেন, এই ধুনট থানার ভিতরে যার যত বড় ডিগ্রি সে তত বেশি গাঁজাখোর। ও বলছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করে এসেছি বিড়ি খাওয়ার জন্য, আমি খাবো সুইচ ব্যঞ্জন। বোঝনি তুমি? ওর যার যত ডিগ্রি বেশি তার গাঁজার পাওয়ার তত কি বেশি, ওর প্যান্ট টাকনুর নিচে তত বেশি, দাড়ি চাচাও তেমন। যারও দুইজন আছে, এখন তা আপনার বিরুদ্ধে যাচ্ছে, আপনি যে হাসছেন, যারও দুইটা আছে দেখবেন যে জুতার ব্রাশের মতো হয়ে আছে।
লজ্জা লাগে না? শিক্ষিত দাবি করেন, সিগারেট খান। এই যুবক শোনো, তুমি খাও সিগারেট, তোমার বাপ খায় বিড়ি, তোমার দাদা খায় জর্দা, তোমার মসজিদের হুজুর খায় জর্দা। তোমরা এমন খাবার খাও তোমাদের রুচি নাই, তোমরা এমন খাবার খাও তোমাদের রুচি বলে কোনো জিনিস নাই। তোমরা বাপ বেটা রাস্তাতে দাঁড়াও, তুমি সিগারেট ফেলে দাও রাস্তায়, তোমার বাপ দিবে বিড়ি আর তোমার মসজিদের হুজুর জর্দা ফেলে দিবে। দেখো কুকুর পাশ দিয়ে যাবে, কুকুর জর্দা বিড়ি মুখে দিবে না, সেটা তোমরা খাও। তোমরা কুকুর সিগারেট চাইতে খারাপ, এটা অরুচিকর খাবার। গরু ছাগলের হুঁশ আছে, কি আছে? গরুর কি আছে? হুঁশ। আপনারা গরু প্রতিপালন করেন কি? আমরা ছোটবেলাতে মাঠে গরু নিয়ে যেতাম, বকরি নিয়ে যেতাম। যখন ওই গরু মাঠে নিয়ে যেতাম, গরু ভালোই ঘাস খায়, খেতে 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 এমন একটা ঘাস তার মুখের উপরে পড়ে আর মুখ দেয় না। অথচ ওই ঘাসটা কিন্তু উর্বর বেশি। কি বেশি? উর্বর বেশি হয়ে আছে। হিসাবে তো ওটাই খাওয়া লাগতো নাকি? কিন্তু খাচ্ছে না কেন? হ্যাঁ, ওর তলে কি আছে? ওই জন্যই তো উর্বরতা নাকি? এই যে দেখেন গোবর আছে, মানে গরুর হুঁশ ফিরে এসেছে। না, এটা হলো খবিস, অপবিত্র, এটা খাওয়া যাবে না। ওই যে নীলফামারী, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর, কুষ্টিয়া, একর একর জমিতে তামাক চাষ হয়। কি চাষ হয়? তামাক। তা আমি একদিন কুষ্টিয়াতে গেলাম, গিয়ে বলছি যে এই যে ওই তামাক চাষ করছেন, তো এটা কি কত করে মন বিক্রি করেন আপনারা? তো বলছে এটা আট হাজার টাকা মন আমরা বিক্রি করি। তো দামি ফসল তো। তা আমরা রাজশাহীতে ধান চাষ করি, পটল চাষ করি, বেগুন চাষ করি। পটল বেগুন যখন আমরা চাষ করি তখন বেড়া দিই। বেড়া, বেড়া বোঝেন কি না? ঘেরাও দিই, চটছালা দিয়ে বা ওই বাঁশ দিয়ে কি দিই আমরা? কেন দেন? বকরি গরু যাতে কি না খায়। তো আপনার এত দামি ফসল তামাক চাষ করছেন, তো বেড়া দেন না কেন, পরিচর্যা নাই কেন? তখন ওরা বলছে যে না, এটা কোনো টেনশন করা লাগে না, এটা লাভজনক ব্যবসা, এটা গরু ছাগলের খাওয়ার সম্ভাবনা নেই, এটা গরু ছাগলে খায় না। তা আমি বলছি তো বানরে, তো বানরেও খায় না, কুকুরে কুকুরেও খায় না। আমি বললাম শোরে খায় না, তো শোরেও খায় না। তখন আমি চিন্তা করলাম সর্বনাশ, যেটা কুকুর বানর শুয়োরে খায় না, সেটা বাংলাদেশের হুজুরেরা খায় আর বলে মাকরু। এরা হলো গাঁজাখোরের চাইতে খারাপ। গাঁজাখোর যারা, এরা কিন্তু গোপনে গাঁজা মারে, মারে না? আর মসজিদের হুজুর জর্দার দিব্যা মসজিদের মেম্বারের ভিতরে মারে। বোঝনি তুমি? তোমার হুজুরকে বলো কুকুরকে দাওয়াত দিতে, কুকুর জর্দা কি করবে না, ওর মুখে লাথি মেরে চলে যাবে। তো তুমি খাও, তুমি সিগারেট খাও, যেটা কুকুর সিগারে খায় না। আর পৃথিবীতে এমন কোনো খাবার নাই যে খাবার মানুষ টয়লেটে খায়, তুমি যেটা খাও সেটা টয়লেটে খায়।
তোমার হুজুর যেটা খায় সেটা টয়লেটে খাওয়া যায়, তোমার বাপ যেটা খায়, তোমার দাদা যেটা খায় সেটা টয়লেটে খাওয়া যায়। বলো তুমি কতখানি ইতর, তোমার চাইতে গরু ছাগল আর পৃথিবীতে কে আছে? একটা গরু ছাগলের হুঁশ আছে, গরু কুকুর শৃগাল বানরের হুঁশ আছে, এই গাঁজাখুর বিড়িখুর ইয়াবাখুরের হুঁশ নেই। এরা হলো কুকুর শৃগালের চাইতে খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা পাপ আশ্চর্যজনক, দুইটা পাপ, একটা সুদের পাপ, একটা মদ পান করার পাপ। সুদের সাথে জড়িত থাকলে জেনার দিক দিয়ে শুধু মায়ের সাথে জেনা করার মতো পাপ হয়, কিন্তু মাদক যে ব্যক্তি একবার মুখে দিল সে শুধু মায়ের সাথে জেনা করলো না, মা খালা ফুপুর সাথে জেনা করলো। এ কত খারাপ। মান শারাবাল খামরা সাকেরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান, যে একবার মুখে মাদক দিবে তার চল্লিশ দিনের কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলাতান, চল্লিশ দিন তার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবেন না। আর তোমাকে আর একটা কথা বলছি, পৃথিবীতে কোনো পাপীকে শরীয়ত জুতা দিয়ে পিটায়নি, একমাত্র ওই গাঁজাখুরদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশটা করে জুতার বাড়ি মেরেছেন। এখন যদি বাংলাদেশে শরীয়তের আইন চালু থাকতো, একজন বিড়িখোরও জুতার বাড়ি না খেয়ে থাকতো। বোঝেননি মনে হয়? তোমাকে আর কি দিয়ে বোঝাবো? আমি বলছি পাপ থেকে তুমি তওবা করো। কত বড় পাপ এটা আল্লাহ দেখছেন না, আল্লাহ দেখছেন তওবা। তুমি ফিরে আসো, আল্লাহ পৃথিবীতে এমন কোনো মদ নাই যেটা আমি পান করিনি, তবে আজকে কথা দিচ্ছি, আমি স্বীকার করছি পাপ, আমি আর মরা পর্যন্ত মদ মুখে দিব না। আল্লাহ আপনার এই মদ পান করার মতো পাপও ক্ষমা করে দিবেন, সুদের মতো পাপ ক্ষমা করে দিবেন। আপনার বয়স চল্লিশ বছর, সালাত আদায় করেননি, আপনি এখন তওবা করে সালাত আদায় করেন, বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করবেন। বক্তব্যের সাথে আপনি মোনাফিকি করবেন না। হারামখুর এরা এত খারাপ, এই বিড়িখুর, সিগারেট খুর, ইয়াবাখুর, এই দুর্নীতিবাজ, সুদখুর, ঘুষখুর, এরা এত খারাপ, শরীয়ত এদের জন্য দোয়া করাটাও নাজায়েজ বলেছেন। হারামখুরের জন্য দোয়া করাটাও হারাম। বিড়িখুরকে বলতে পারবো না আল্লাহ ও অসুস্থ আরোগ্যতা দান করো, তার জন্য দোয়া করা যাবে না। এরা সুদখুরও বিপদে পড়েছে, বলা যাবে না আল্লাহকে বিপদ মুক্ত করো। যাতে গাঁজাখোর বলা যাবে না আল্লাহ তার পাপ ক্ষমা করার জন্য দোয়া করাই হারাম। সহিহ মুসলিম খুলেন চারশো তেইশ নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু ইবনে আমেরকে দেখতে গেছেন। ইবনে আমের তিনি অসুস্থ, তার পাশে যাওয়ার সাথে সাথে ইবনে আমের বলছেন, আব্দুল্লাহ বিন ওমর, আলা তাদুল্লাহ আলী, তুমি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো। কি করো? দোয়া করো। তখন আব্দুল্লাহ বিন ওমর জবাব দিচ্ছেন, আরে কুনতা আলাল বাসরা, আপনি তো বাসরার এমপি ছিলেন, আপনি তো গভর্নর ছিলেন, আপনি তো বসরার বড় নেতা ছিলেন, আর নেতাগিরি করতে গিয়ে আপনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। আপনি আপনি তো হারামখোর, আপনি তো দুর্নীতিবাজ ছিলেন, আপনার জন্য দোয়া করা চলবে না। দলিল পেলেন না? বোঝেননি মনে হয়। হারামখোরের জন্য দোয়া করা কি হারাম। তবে একটা দোয়া করতে পারেন, আল্লাহ তাকে হেদায়েত দান করো। বোঝেননি কথা? কিন্তু বিপদে পড়েছে বলতে পারবেন না বিপদ থেকে মুক্তি দান করো, এত খারাপ। হারামখোরের জন্য দোয়া করাটা কি হারাম। দুর্নীতিবাজ, বাংলাদেশে দুর্নীতিবাজ নাই তা না? আছে কত? এক একটা দুর্নীতির লিডারশিপ নিয়ে বসে আছে নেতৃত্বের জায়গায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আহাদা রাজুলুন লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোলামান ইউকালু লাহু মিদআম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক গোলামকে হাদিয়া দেওয়া হলো, তার নাম মেদাম। ফাবাইনামা ইয়াহুত্তু রাহালান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেদাম নামক গোলামটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওদা ঠিক করছিলেন। ইদ আসাবাহু সামুন আয়রন, হঠাৎ করে একটা তীর এসে মেদামকে লেগে গেল। ফাকাতালাহু, মেদাম নামক লোকটি মারা গেলেন। ফাকাল আন-নাস হানিয়াল্লাহুল জান্নাহ, লোকেরা বললেন লোকটি জান্নাতবাসী হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল্লা, কখনো নয়। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, ইন্না খাযাহা ইয়াউমা খায়বার মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম, এই মেদাম নামক আমার এই খাদেম খয়বারের যুদ্ধের দিন রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল, চাদর চুরি করেছিল। এটা জনগণের সম্পদ, রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল। লা তাশতাইলু আলাইহি নারান, একটা চাদর আত্মসাৎ করার কারণে, একটা চাদর আত্মসাৎ করার কারণে আগুন দ্বারা তাকে উত্তপ্ত করা হচ্ছে। ফালাম্মা সামিয়া দালিকান নাস, যখন এই কথা লোকেরা শ্রবণ করলেন, তখন লোকেরা যখন শ্রবণ করলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরাকে নাও শিরাকায়নে, এক ব্যক্তি একটা চাদর, একটা ফিতা অথবা দুইটি ফিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এনে বলছেন, আল্লাহর নবী, আমি এই একটা চাঁদ, এই ফিতা আত্মসাৎ করেছি, এই ফিতা আত্মসাৎ করার কারণে কি জাহান্নামে যাওয়া লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরাকুম মিন্নার আও শিরাকানে মিন্নার, একটা সুতা আত্মসাৎ করো আর দুইটা সুতা আত্মসাৎ করো, যদি তোমার আত্মসাৎ করা থাকে জনগণের সম্পদ, তোমাকে জাহান্নামে যেতেই হবে। আত্মসাতের পরিমাণ কয়টা সুতা? না বুঝেননি মনে হয়, একটা। একটা সুতা আত্মসাৎ করেছে, এটা রাষ্ট্রীয় কোষাগার থেকে আনা রাষ্ট্রীয় সম্পদ, দশের সম্পদ। এই দশের সম্পদ থেকে যদি কেউ একটা গম, একটা টাকা যদি চুরি করে, আত্মসাৎ করে, এ হাদিস প্রমাণ করে তার জন্য পরিণাম কি? জাহান্নাম।